প্রায় দুই মাস দেশব্যাপী এই একত্রিশ দফা প্রোগ্রাম হয়েছে। আমি বিশ্বাস করি যে বিএনপির নেতা কর্মী, আমাদের সহকর্মী ভাই বোনেরা ইতিমধ্যেই এই একত্রিত একত্রিশ দফা সম্পর্কে অবহিত হয়েছেন, জেনেছেন এবং এভাবে এটাকে রূপ দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, আমি বিশ্বাস করি। তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জাতির সামনে এই একত্রিশ দফা উত্থাপন করেছিলেন। এটা জাতির কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি বিভিন্নভাবে। তারই সর্বশেষ প্রচেষ্টা হলো এই আজকের এই সভা। এই সভার মাধ্যমে সারা বাংলাদেশে, এই ধরনের সভার মাধ্যমে সারা বাংলাদেশে একত্রিশ দফা জনগণের সামনে উপস্থাপন করা হয়েছে। জনগণ এই একত্রিশ দফা অর্থাৎ এই রাষ্ট্র কাঠামো মেরামত, একত্রিশ মেরামতের জন্য একত্রিশ দফা অর্থাৎ এই সংস্কার কার্যক্রমকে কিন্তু এদেশের জনগণ রিফিউজ করে নাই, তারা বাতিল বলে কেউ ঘোষণা করে নাই, তারা কেউ বলে নাই আমরা মানব না কিংবা মানি না। বলছে, শুনছেন নাকি আপনারা? কোন রাজনৈতিক দল কি বলেছে? জামাত ইসলাম বলেছে? জবাব দেন না কেন? জামাত ইসলাম বলে নাই, হেফাজত ইসলাম বলে নাই, কোন ইসলামিক সংগঠন কিংবা রাজনৈতিক সংগঠন কিংবা রাজনৈতিক সংগঠন কেউ কিন্তু এই একত্রিশ দফাকে চ্যালেঞ্জ করে নাই কিংবা মানি না নাও করে নাই। আমি জানি না আজকে আমার বলার পরে আবার নতুন করে কি বক্তব্য শুরু হবে এটা নিয়ে, এটা আমি জানি না। যাই হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে ভাবেন, এই একত্রিশ দফা হলো তার প্রমাণ। ভালো হোক মন্দ হোক, তিনি কিন্তু এটাকে প্রণয়ন করেছেন। তবে এখন পর্যন্ত ভালো ছাড়া মন্দ কেউ বলতে পারে নাই। আমি আবার বলছি, আমি জানি না আমার এই বক্তব্যের পরে আবার কেউ কেউ এটার খারাপ দিকে ধরা শুরু করেন কিনা। যদি ধরেন কেউ, আমি ধন্যবাদ জানাবো যে ধরেন খারাপ কিছু থাকলে, এর মধ্যে খারাপ কিছুই নাই, যা আছে ভালো কিছু আছে। আজকে সংস্কার কর্মসূচি চলছে, নির্বাচনকে সামনে রেখে দেশে সংস্কারের কর্মসূচি চলছে। এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কাজে হাত দিয়েছে। আমি কিন্তু ওনাদের সংস্কারের নতুন এমন কিছু পাই নাই যেটা আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফার মধ্যে নাই, এমন কিছু আমি পাই নাই। সুতরাং সংস্কার সংস্কার করতে করতে নির্বাচন দেরি হয়ে যাবে, এটা অমূলক নয়, এই ধারণা জাতি করতেছে। কিংবা এর উসিলা ধরে নির্বাচনে পেছাবেন, এটাও জাতির ধারণা অমূলক নয়। দয়া করে আমি আশা করব যে একত্রিশ দফা কর্মসূচি যেটা আছে, আমাদের কার্যক্রম যেটা আছে, এটাকে এই সরকার কিছুটা এদিক ওদিক করে হলেও সংস্কার কাজ দ্রুত শেষ করে দিতে পারে এবং দ্রুত জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনের ঘোষণা ওনারা দিতে পারেন। যদিও এই সরকার বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন, কিন্তু কেন কেন অযথা বিলম্ব হবে নির্বাচনের জন্য? নির্বাচন যদি দিতেই হয় এখনই কেন নয়? যেটা আমি করব সেটা কেন কালকে? যেটা আমি পরশুদিন করবো সেটা কেন কালকে নয়? যেটা আমি কালকে করবো সেটা কেন আজকে নয়? যেটা আমি আজকে করবো সেটা কেন এখনই নয়? আমি তো বুঝতে পারি না। এখন দেশে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ তৈরি হয়েছেন কিংবা কেউ কেউ তৈরি করছেন, তারা বিভিন্ন রকম কথা বলছেন, যে কথার অর্থ আমাদের এই একত্রিশ দফা জাতির সামনে প্রতিষ্ঠিত করতে তেইশ সাল থেকে তেইশে জুলাই থেকে আজকে তেরো জুলাই থেকে আজকে কত, আজকে বোধহয় আবার মার্চ,
মার্চ মাস পঁচিশ,
প্রায় প্রায় দুই বছর হয়ে গেছে না?
দুই তিন দুই বছর হয়েছে।
প্রায় দুই বছর। দুই বছরে আমরা এটা প্রতিষ্ঠিত করতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। আপনারা কয়দিনে আপনাদের সংস্কার বাস্তবায়ন করবেন এটা আমি বুঝি না। তা আমি এটা বুঝি, সংস্কারের পাশাপাশি নির্বাচনটা যদি দিয়ে দেন, যতটুকু সংস্কার আপনারা পারেন করেন, বাকিরা নির্বাচনের পরে নির্বাচিত সরকার যেই আসুক সেই করবে। অনেকের ভিতরে অনেকের ভিতরে কিছু কিছু লোভী কিছু লোভী রাজনীতিবিদ আছেন, কিছু লোভী রাজনৈতিক দল আছে, কিছু রাজনৈতিক দল আছে যারা শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করে, কার্যকর কোনো বিরোধিতা নয়। এই দলগুলো পাকিস্তান সৃষ্টির লগ্ন থেকে ভারত বিভক্তি থেকে শুরু করে আজ পর্যন্ত শুধু বিরোধিতাই করে গেল। দেশ প্রেমের লেশ মাত্র তাদের ভেতরে নাই। তারা দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে তারা ভালোবাসে না। তারা ভালোবাসে যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে, যেভাবেই হোক ক্ষমতায় যেতে হবে। আমাদের তো আপত্তি কিছু নেই, দেশের লোক যদি ভোট দিয়ে আপনাদের ক্ষমতায় নেয় আপনাদের কি আছে? ভোটে আসেন, ভোটকে ভয় পান কেন? নির্বাচনকে ভয় পান কেন আপনারা? এইটা না হলে নির্বাচন করা যাবে না, ওইটা না হলে নির্বাচন করা যাবে না। আরে ভাই, সতেরো বছরে বহু নেতার ফাঁসি হয়েছে, সতেরো বছরে বহু নেতা কর্মী গুম হয়েছে, সতেরো বছরে বহু নেতা কর্মী খুন হয়েছে। এই সতেরো বছরে এই মঞ্চে যারা আছেন, মা বোন সহ সকলেই কম বেশি বহু লোক জেল খেটেছেন। এইটা কি খামাখাই করছে নাকি? আমরা আমরা রাস্তায় এই গরমের মধ্যে প্যারেড করছি, এটা কি প্যারেড মনে হয় আপনাদের কাছে? আমরা বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছি গণতন্ত্রের জন্য, কথা বলার জন্য, ভোটের অধিকারের জন্য। আজকে ভোটের সময় যখন আসলো, এখন বলেন এইটা না করলে ভোট হবে না, ওইটা না করলে ভোট হবে না। কেন রে ভাই, কেন? যারা লম্বা লম্বা কথা বলেন তারা বলেন বুকে হাত দিয়ে যে এই যে পাঁচই আগস্টের পাঁচই জুলাইয়ের আগস্ট জুলাই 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 আগস্ট আন্দোলনে আপনাদের কজন নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন? বিএনপির চারশো বাইশ জন, কত বাইশ জন আছে? চারশো বাইশ জন নেতা কর্মী শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে এক মাসে।
শুধু এক মাসে।
আপনাদের কজন হয়েছে? আপনার বুকে হাত দিয়ে বলেন, যারা লম্বা লম্বা কথা বলেন আজকে করতে দেওয়া হবে না, করতে দেওয়া যাবে না। আরে ভাই, আওয়ামী লীগ তো দেশটাকে বাপের তালুক ভাবছিল, যার কারণে যা খুশি তাই বলছে। আপনারাও কি তাই ভাবেন? এই বাংলাদেশ কারো তালুকদারি নয়, এই বাংলাদেশ এই জনগণের। সুতরাং কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি কথা বলতে না হয়।
আমি কথা বুঝতে পেরেছি? আপনারা কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি না হতে হয়। বেহিসাবি কথা বললে কিন্তু আমরা বেহিসাবি অনেক কথা বলতে পারি, বেহিসাবি কাজ করলে কিন্তু আমরা বেহিসাবি অনেক কাজ করতে পারি। কিন্তু আল্লাহর রহমতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল কখনো এই ধরনের কোনো অপকর্ম কাজকর্মে যায় নাই। আপনারা তো খুব তালি দিলেন মনে হয় না, খুশি? শোনেন, এই দলগুলো, আমি কালকে একটা বক্তব্যে বলেছি যে আমাদের সাংবাদিক ভাইরা আজকাল অনেক দলের কথা পত্রপত্রিকায় লেখে না, অনেক দলের কথা খারাপ কথা লেখে না, ভালো কথাগুলো হয়তো লেখে দুই একটা, আর বিএনপির ভালো কথাগুলো লেখে না, খারাপ দুই একটা লিখে দেয়। সুতরাং আপনারা তো খুশি হয়েন না, আপনাদের বিরুদ্ধে অনেক বদনাম করতেছে কিন্তু এই সমস্ত লোকগুলা। অপকর্ম করে তারা, চাঁদাবাজি করে তারা, দুষ্কর্ম করে তারা, চাপিয়ে দেয় বিএনপির ওপরে। এই সমস্ত চাঁদাবাজদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে, মুখের কথায় অথবা কাজে। যদি না করেন তাহলে কিন্তু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বারবার বলেছেন, যদি জনগণের মন থেকে উঠে যান, আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে তার চেয়ে ভয়াবহ পরিণতি কিন্তু হতে পারে। সাবধান থাকবেন। আপনাদের অনেকের নামে, দু একজনের নামে, কিন্তু সবার নামে না। আমার একটা এলাকায় একশো কর্মী আছে, দুইটা কর্মী খারাপ, বদমাইশি করা, অপকর্ম করে। যদি হয় আমার আটানব্বই কর্মী তো খারাপ না। সুতরাং দুইজন লোকের জন্য আমার সমস্ত কর্মী কালিমা লিপ্ত হবে, এটা হতে দেওয়া যাবে না। যদি কোনো চাঁদাবাজ ঢুকে পড়ে কিংবা আসে, অনেক চাঁদাবাজ কিন্তু আওয়ামী লীগের এখন দলের মধ্যে আছে, সব দলেই, বিএনপিতে আছে, জামাতে আছে এবং অন্যান্য অন্য সংগঠনের সঙ্গে চলে গিয়ে ঢুকে গেছে তারা, সব দলেই কম বেশি আশ্রয় নিয়ে নিয়েছে। ওই সমস্ত লোকগুলোকে চিহ্নিত করেন, চিহ্নিত করে দল থেকে বের করে দেন কিংবা পুলিশকে হাতে সোপর্দ করেন। প্রিয় ভাইরা, শেষ করার আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা উদাহরণ আপনাদের সামনে আমি দিয়ে যেতে চাই। উনিশশো সাতাত্তর আটাত্তরে যখন ওনার সঙ্গে আমার দিন দিন তারিখটা মনে নাই, আমাদের সঙ্গে যখন মিটিং হয় গণভবনে, ওই যে ইয়ে গণভবন এটা ওই এখানে পার্কের সামনে, হ্যাঁ হ্যাঁ ওখানে ওই পার্কের সামনে যেটা, ওখানে যখন উনি মিটিং করছিলেন আমাদের সঙ্গে, যুব সম্প্রদায়ের সঙ্গে, তখন এই যুব দলে বহু লোক ঢুকে পড়েছিল, বহু লোক বিভিন্ন দল থেকে। মরহুম সাইফুর রহমান সাহেব প্রশ্ন করলেন, স্যার, উনি বল ও উনি বলছিলেন দরজা জানালা সব খুলে রাখেন, বাতাস ঢুকতে দেন, পরিচ্ছন্ন বাতাস আসতে দেন, মানুষকে দম নিতে দেন, এই কথা বলছিলেন উনি। এই কথা মনে রাখবেন সকল সময়ের জন্য। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উদাহরণ দিয়ে কথাটা বললাম এই কারণে, তিনি অনেক উদার মনের লোক ছিলেন, সকল ধরনের লোককে জায়গা দিতেন। আমরা আপত্তি করেছিলাম, তখন তিনি বললেন যে এদেরকে বের করে দিতে হবে, সুতরাং কোনো খারাপ লোকের জায়গা বিএনপিতে হবে না। এবং আজকে একটি কথা আমি সর্বশেষ বলে দিতে চাই, দোষ করে কিন্তু সবাই। একটা কথা আছে না বাংলায়, সব মাছ কি জানি করে, সব মাছ, হ্যাঁ
দোষ পরে গাওরা মাছের সব পাখি মাছ খায়, মাছ রাঙ্গা দোষ।
হ্যাঁ আচ্ছা ভালোভাবে বলি, সব পাখি মাছ খায়, দোষ করে মাছ রাঙার, তাই না? তো সব পাখি খায়। এখন বিএনপি সম্পর্কে বলতে খুব সহজ, বিএনপি দলে আছে। মরহুম সাইফুর রহমান সাহেব একটা কথা বলতেন, উনি বলতেন, সিলেটি ভাষায় বলতেন যে হাড্ডির পাশের মাংস খাইতে খুব মজা লাগে। হাড্ডির পাশে খাইছে না, হাড্ডির পাশের মাংস খাইতে খুব মজা লাগে,
ও হাড্ডির বেশি।
মাংস নরম হয়, হাড্ডির পাশে মাংস নরম হয়, খাইতে খুব মজা লাগে। তো যখন নাকি বিএনপি একটি বড় দল, একটি সুন্দর দল, একটি গোছানো দল, এই দলের বদনাম করতে খুব মজা লাগে মানুষের, খুব মজা লাগে। বিভিন্ন দল একযোগে, বিভিন্ন টেলিভিশন একযোগে, বিভিন্ন ইউটিউবার একযোগে বিএনপির বিরুদ্ধে কথা বলছে কনসার্টেড ওয়েতে। এটাকে এগুলাকে প্রতিরোধ করার জন্য আমাদের কাজের মাধ্যমে জনগণের পাশে থেকে, জনগণের সঙ্গে থেকে বোঝাতে হবে জনগণ বিএনপি ছাড়া এই দেশে জনগণের কোনো বন্ধু নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান প্রমাণ করেছিলেন, যখন এই দেশ থেকে সমস্ত লোক পালিয়ে ইন্ডিয়া চলে গেছিল, ভারত চলে গেছিল একাত্তর সালে, তখন কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশের মাটি থেকে যুদ্ধ করেছিল, দেশ ছেড়ে পালিয়ে যায় নাই।
প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াবো না। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে যারা এই এই ইসের কর্মশালা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, এবং আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব জিয়া রহমানকে স্মরণ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে, আমাদের নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি।
If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.